মুহাম্মাদ নাম যতই জপি ততই মধুরে লাগে, নামে এত মধু আছে কে জানি তো আগে। ও নাম প্রাণের প্রিয়তম, ও নামে জপে মজনু সম, ও নাম প্রাণের প্রিয়তম, ও নামে জপে মজনু সম, ওই নামে গাহি আমি, ওই নামে গাহি আমি প্রাণের গোলাপে বাগে। মুহাম্মাদ নাম যতই জপি ততই মধুরে লাগে, নামে এত মধু আছে কে জানি তো আগে। আলহামদুলিল্লাহ। তিনবার আসার কেউ কালেমা পড়ে নাই, কেননা হেদায়েত যদি কারো কপালে না থাকে ওই লোক কোনোদিন হেদায়েত প্রাপ্ত হতে পারে। হেদায়েতের মালিক একজন, তিনি কে? আল্লাহ যাকে হেদায়েত দেয় কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ যাকে হেদায়েত দেয় না, পীর সাহেব দোয়া করলেও কাজ হয় না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে হেদায়েতের দোয়া করবেন। ইমাম যখন তেলাওয়াত করে কিংবা আপনি যখন একা একা নামাজ পড়বেন, হেদায়েতের নিয়তে বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তিনটা আয়াত যখন পড়বেন পুরা ফাতিহাটাই অর্থ খেয়াল করবেন, কিন্তু এই তিন আয়াতে হেদায়েত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সহজ সরল পথে কবুল করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে কি? সহজ সরল পথে আমাকে চালাও, তুমি ছাড়া কেউ চালাতে পারবে না। হাজারো দল, হাজারো মত, হাজারো পথ, হাজারো পলিটিক্স, আমি এই জমিনে একটাই দল করতে চাই, আল্লাহর দল, জান্নাতের দল, ইসলাম কায়েমের দল, ঠিক কি না? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সেই পথ যেই পথে তোমার বান্দা বান্দিরা নিয়ামত প্রাপ্ত হয়েছে, দিন কায়েমের আন্দোলনে শাহাদাত বরণ করেছে। আহারে, কোরআনের পাখি সারা জীবন ইসলামের জন্য কথা বলেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করে দেখ। আল্লাহ তুমি ওই পথ দিও না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই পথে আমাকে নিও না যেই পথ হলো পথভ্রষ্টতার পথ, যেই পথ বাতিলদের পথ, যেই পথ তোমার গজবের পথ, ফেরাউনের পথ, নমরুদের পথ, এভাবে ইসলাম বিদ্বেষীদের পথে আমাকে নিও না। যখন সূরা ফাতিহা পড়বেন খেয়াল করবেন সঠিক রাস্তা দেখায় দিতে পারেন কে?
এই জন্য ফেরেশতারা মোমেনদেরকে সবসময় সাহস দেয়। দেখবেন জেলখানায় আলেমরা ঢুকে বের হওয়ার পরে ঈমান আরো বেড়ে যায়। কেন কেন? হক কথা বলে জেলখানায় গেলে, হক কথা বলে রিমান্ডে গেলে, হক কথা বলে ফাঁসির কাস্টে গেলেও মন খারাপ করে না, হাসতে হাসতে ফাঁসির রশি গলায় দিয়ে দিন কায়েমের আন্দোলনে শহীদ হয়ে যায়, ঠিক না? কেন কেন? ফেরেশতারা তাদের হৃদয়ের মধ্যে ভরসা দেয়, নাহনু আউলিয়াকুম, আমরা তোমাদের বন্ধু, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার বন্ধু, আখিরাতের বন্ধু, চিন্তা করো না, ফেরেশতা যার বন্ধু দুনিয়ার কোনো শক্তি তাকে হারাতে পারে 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 পারবে না। ফেরেশতা যার বন্ধু দুনিয়ার কোনো শক্তি তাকে হারাতে পারে না। ফেরেশতার বন্ধু হতে হলে বলতে হবে আমাদের রব আল্লাহ।